D P L দুই হাজার চব্বিশ দরগারচর এক সময় ক্রিকেটে রাজ করছে। দীর্ঘ গ্যাপ শেষে নতুন জেনারেশন, দরগারচরের এক ঝাঁক ইয়াং জেনারেশন আবারও ওরা ফিরে আসছে খেলাধুলাতে। আবারও শুরু হয়ে গেছে ডিপিএল দুই হাজার চব্বিশ। প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড এবং কোয়ার্টার রাউন্ড শেষ করে আজকে শুরু হচ্ছে ফাইনাল রাউন্ড। আর যে দুটি দল অংশগ্রহণ করবে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, শক্তিশালী দুইটা দল। আর আজকের এই রাউন্ড অর্থাৎ ডিপিএল দুই হাজার চব্বিশে এই প্রত্যেকটা খেলার ম্যান অফ the match দিচ্ছে মিলেনিয়াম স্কুল। দীর্ঘ এক মাস প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড এবং কোয়ার্টার ফাইনাল শেষে আজকে ফাইনাল রাউন্ড। পনেরো থেকে বিশ বছর পর এই দরগারচরে শুরু হয়েছে ডিপিএল দুই হাজার চব্বিশ। শাহজাদপুরের সুনামধন্য বেশ কয়েকটা স্কুলের মধ্যে মিলেনিয়াম স্কুল অন্যতম। এই মিলেনিয়াম স্কুলের সৌজন্যে শুরু হয়েছে ডিপিএল দুই হাজার চব্বিশ। এখন নতুন প্রজন্মের এক ঝাঁক প্লেয়ার আবার তৈরি হয়ে গেছে, আবারও খেলাতে ফিরে আসছে। সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য দরগারচরের ইয়াং জেনারেশন জেগে উঠে তারা শুরু করেছিল ডিপিএল দুই হাজার চব্বিশ। দরগারচরের নতুন জেনারেশনরা আবার জেগে উঠেছে, আবার খেলাধুলা শুরু করছে। তাদের হাত ধরেই আজকে শেষ হয়ে যাবে দরগারচর প্রিমিয়ার লীগ অর্থাৎ ডিপিএল দুই হাজার চব্বিশ। আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে ফাইনাল রাউন্ড। আপনারা উপভোগ করবেন, আমাদের সাথে থাকবেন। শুরু হচ্ছে ডিপিএল দুই হাজার চব্বিশের ফাইনাল রাউন্ড। দরগারচর প্রিমিয়ার লীগ দুই হাজার চব্বিশের আজকের ফাইনাল রাউন্ড। আর প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড এবং কোয়ার্টার রাউন্ড শেষ করে আজকে শুরু হচ্ছে ডিপিএল দুই হাজার চব্বিশের ফাইনাল রাউন্ড। আমরা প্রথমে কথা বলবো সৌরভের সাথে।
আসসালামু আলাইকুম। আজকে শাহজাদপুরে আপনারা জানেন যে বিগত দিনে এরকম টুর্নামেন্ট কিন্তু হয়নি। আর ডিপিএল মানে আপনার দরগারচরে অনেক সুন্দর টুর্নামেন্ট হয়েছে প্রথম থেকে শুরু করে আজকে যে ফাইনাল অবধি যে টুর্নামেন্ট, আমি মনে করি যে শাহজাদপুরের মধ্যে দশটা যদি টুর্নামেন্ট থাকে তার মধ্যে এই টুর্নামেন্টটা দশ দশটা টুর্নামেন্টের মধ্যে অন্যতম একটা টুর্নামেন্ট। আমি আশা করব যেরকমভাবে এরকম টুর্নামেন্ট চলতেছে সামনের বিগত দিনেও যেন এরকম ভালো টুর্নামেন্ট হয়। এবং এখানে যারা আমাদের আমাদের যে ডিপিএল এর যে টুর্নামেন্টের যে আপনার কমিটি যারা আছে কিংবা আম্পায়ার আছে, সবাই খুব ভালো আম্পায়ার করছে এবং পুরো টুর্নামেন্ট জুড়ে কোনো বিতর্ক নাই, সুন্দর আম্পায়ারিং করছে এবং সুন্দরভাবে পরিচালনা করছে। ইনশাল্লাহ আশা করি সামনের দিন আবার এরকমভাবে এর থেকে আরও ভালোভাবে আবার এরকম টুর্নামেন্ট এরকম টুর্নামেন্ট আবার ডিপিএল ডিপিএল কমিটি আয়োজন করবে, এই প্রত্যাশা রেখে আজকের এই ফাইনালের জন্য সবাইকে শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ সৌরভকে। এবার আমরা কথা বলবো আরো একটা শক্তিশালী দল, সেই দলের অধিনায়ক ইউসুফ ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম। আমার আসলে ওই রকমভাবে কোনো কিছু বলার নাই। যে টুর্নামেন্টটা হচ্ছে এটা ফাইনাল খেলা আজকে, তো আমরা চাই যে সুষ্ঠুভাবে ফাইনালটা যেন নামে এবং প্রত্যেকটা খেলোয়াড় আসলে সবাই আমরা বাই বাই, খেলোয়াড় মানে হচ্ছে বাই বাই। এখানে খেলার ভিতরে ক্রোধ এগুলা থাকবে, মাঠের খেলা মাঠেই থাকবে, এখানে মাঠের বাইরে সবাই আমরা ভাই, সবাই একটা পরিবার। তো আমরা সবাই পরিবার হিসাবে মানে ভুল ত্রুটি যদি কারো হয় এটা ক্ষমার দৃষ্টিতে দেখে সুন্দরভাবে যাতে টুর্নামেন্টটা শেষ হয়, মানে আমার এই শুভকামনা।
ধন্যবাদ। এবার আমরা কথা বলবো আমাদের দরগারচর, অর্থাৎ দরগারচর আমার নানার বাড়ি, এটা নতুন করে বলার কিছুই নাই। দরগারচর এক সময় যারা প্রতিনিধিত্ব করছে, দরগারচরের সিও যারা, তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের শফিকুল ইসলাম মামা। আমরা এখন কথা বলবো শফিক মামার সাথে।
সবাইকে তাহলে একটা।
ধন্যবাদ। আসলে এর অনেক টুর্নামেন্টই হয়েছে, কিন্তু এটা একটু বড়। আর এই বড় আমার সব জুনিয়র ওরা আয়োজন করছে, ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে দরগারচর এই বালুর মাঠে এরকম ছিল না, বালুর মাঠে এখন খেলা উঠেই গেছিল প্রায়। আমি বলছিলাম যে একটা টুর্নামেন্ট তোরা আয়োজন কর। আসলে দরগারচর আমরা খেলে এসেছি, এখনো খেলি। তো পরে ওরা এই খেলার আয়োজন করছে, তো আজকে এই খেলার ফাইনাল। এখন সবাই আমরা খেলোয়াড়, আমাদের বন্ধু সুলভ আচরণ এবং এই ভালোবাসা দিয়ে আজকের এই ফাইনালটা নিষ্পত্তি হোক, এটাই আমার কামনা।
ধন্যবাদ শফিকুল ইসলাম মামা। দরগারচরের বিভিন্ন অঞ্চল থেকে শুরু করে শাহজাদপুরের বিভিন্ন গ্রামে গঞ্জে আরো একজন প্লেয়ার মাঠ দাপিয়ে বেরিয়েছেন, তিনি হচ্ছে আমাদের সাগর ভাই। আমরা কথা বলবো সাগর ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম। আজকের খেলায় আমি এবং আমার ভাগ্নে রাসেল আমরা দুজন আম্পায়ারিং করব। আমি দুই দলের অধিনায়ক এবং খেলোয়াড়দেরকে সবিনয় অনুরোধ করব সবাই যেন খেলার সুলভ আচরণ করে এবং সবাই সবার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ রেখে খেলায় অংশগ্রহণ করবে। খেলায় হার জিত থাকবে এবং এটা আমরা মেনে নেব। দর্শকদের যেন আনন্দ দিতে পারে দুই দলের প্লেয়াররা ভালো খেলে, এই কামনা করছি আমি সব।
আচ্ছা, এবার হচ্ছে নতুন জেনারেশন, অর্থাৎ দরগারচর একসময় রাজ করছে আমাদের সাগর ভাই, শফিকুল মামা সহ এক ঝাঁক কিছু ক্রিকেটার লাভাররা ছিল, কিন্তু এখন এই জেনারেশনের পরে নতুন একটা জেনারেশন আসছে, তাদের প্রতিনিধিত্ব করছে রাসেল। এখন কথা বলবো রাসেলের সাথে।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই দরগারচর জুটি সংঘ সংঘকে। দরগারচর টুর্নামেন্ট দরগারচর টুর্নামেন্ট আয়োজন করেছে, এই টুর্নামেন্ট সফলভাবে সফলভাবে যেন শেষ হয় সেই কামনা রেখেই আমরা আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আপনারা জেনে আনন্দিত হবেন যে এই দরগারচর প্রিমিয়ার লিগ থেকে শুরু করে শাহজাদপুরের বেশ কিছু দলের স্পন্সর করে। শাহজাদপুরের স্বনামধন্য বেশ কয়েকটা স্কুল আছে, তার মধ্যে অন্যতম স্কুল হচ্ছে মিলেনিয়াম স্কুল। আর এই মিলেনিয়াম স্কুল এই সৌজন্যে কিন্তু আজকে এই ফাইনাল রাউন্ড, অর্থাৎ প্রত্যেকটা রাউন্ডের ম্যান অফ the match পুরস্কার দিয়েছে মিলেনিয়াম স্কুল। এই জন্য মিলেনিয়াম স্কুলের ধন্যবাদ জানাবো। আমরা একটু জোরে করতালির মাধ্যমে ধন্যবাদ জানাবো।
দীর্ঘ এক মাস শেষে আজ ফাইনাল খেলা।
কিন্তু শীতল, কিন্তু ব্যবহার আছে কিন্তু শীতল না,
ঠান্ডা।
ঠান্ডা।
হ্যাঁ, ঠিকই আছে।
না না, বয়স কত চলে?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। এই দরগারচরের মাটিতে ছিয়াত্তর বছর ধরে আছেন।
Sixty nine
sixty nine অর্থাৎ উনসত্তর।
উনসত্তর।
এই উনসত্তর বছর যাবৎ আপনি এই দরগারচরে বেড়ে ওঠা এবং দরগারচরেই বসবাস।
জি জি, দরগারচরই আমার জন্মস্থান, দরগারচরই বসবাস, দরগারচরই জীবন কাটাচ্ছি।
আচ্ছা, আমার কিন্তু খুব ভালো মনে আছে, কারণ এই দরগারচরেই আমার বেড়ে ওঠা। সেই নাট্য দলের বেশ কয়টা নাট্য মঞ্চায়িত হয়েছে, তার প্রত্যেকটা নাট্য দলেরই নায়ক ছিলেন আমাদের লালন ভাই। এখন ওনার কাছে আমরা জানবো যে এই যে দরগারচরে অনেক দিন পর ক্রিকেট খেলা হচ্ছে, লম্বা দশ থেকে পনেরো বছর কোনো রকম কোনো ক্রিকেট খেলা হয়নি, তো এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
আসলে খেলাধুলা তো আসলে অনেক ভালো জিনিস। দীর্ঘ একটা সময় খেলাধুলা বন্ধ ছিল, মাঠ না থাকার কারণে আসলে খেলাধুলাটা হয় না এভাবে। এখন আসলে পর্যাপ্ত পরিমাণে জায়গারও অভাব। যদি ঠিকঠাক মতো মাঠ থাকতো তাহলে আমাদের এখানে অনেক ভালো ভালো খেলা উপহার দিতে পারতো। যেমন ফুটবল খেলা ছিল, ক্রিকেট খেলা ছিল, এগুলো অনেক ভালো আগে মানে চলছে, কিন্তু আসলে জায়গা স্বল্পতার কারণে এগুলো হয় নাই। যাই হোক, এখন আবার নতুনভাবে খেলা ছাড়ছে, দেখা যাক এখন আসলে এইভাবে পর্যায়ক্রমে খেলা চলতে থাকবে ইনশাল্লাহ।
সেই দরগারচরের যে বেশ কয়েকটা ভালো ভালো নাটক মঞ্চায়িত হয়েছে, সেই নাটকের প্রত্যেকটা দলেরই খলনায়ক ছিলেন আমাদের ফরিদ মামা। এখন আমরা কথা বলবো ফরিদ মামার সঙ্গে যে মামা, একসময় কিন্তু আপনারা দরগারচরে রাজ করছেন, দরগারচরের সকল সামাজিক কর্মকাণ্ড থেকে শুরু করে খেলাধুলার বিভিন্ন কর্মকাণ্ড আপনারা অংশগ্রহণ করছেন, আবার কিন্তু এই জেনারেশন সেই ধারা ফিরে নিয়ে আসছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আসসালামু আলাইকুম। এখন দরগাচরের মাঠের অভাব, সওয়াল বারের উদ্যোগ নিয়েছে, বেশ ভালো উদ্যোগ। খেলাধুলা করলে পরে সওয়াল বাল মাদক মুক্ত হয় এবং সুন্দর ব্যবহার থাকে।
দরগার চরের প্রিন্স সে হলো আমাদের করিম ভাই। টকটকা চেহারা, গায়ের রং সাদা, চামড়াও সাদা, খুব ভাবে থাকতো, তার স্টাইলটা খুব ভালো ছিল, সে সবসময় ভাবেই থাকতো এবং সেই সাথে বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করছে।
হ্যাঁ, মনটা মনটা কালো।
তো করিম ভাই, এই যে দরগার চরে যে আবার খেলার পরিবেশ ফিরে আসছে, আজকে ফাইনাল খেলা হচ্ছে, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
খুব সুন্দর, ভালো। গ্রামের পোলাপান পুরনো ঐতিহ্য খেলাধুলা ধরে রাখছে, অনেক বয়স্ক লোকও দেখতেছি অংশগ্রহণ করছে, এটা তো ভালো, গ্রামের জন্য ভালো, খেলাধুলো স্বাস্থ্যের জন্য ভালো। যারা বহিরাগত আইছে তারা এসে অংশগ্রহণ করছে বা উপভোগ করছে, তাদের জন্য ধন্যবাদ। ভালো, শরীর স্বাস্থ্য ভালো রাখুক, সুস্থ থাকুক, এই প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি।
দরগার চরের বাঘ আমাদের আক্কাস ভাই, এখনো কিন্তু শরীর স্বাস্থ্য সে আগের মতোই আছে।
হুম হুম
বাংলার মাটি, মাটির মানুষ আক্কাস ভাই।
হুম
সে অনেক জোকস বলতে পারে, মজার মজার জোকস বলে।
হুম
তার একটা জোকস আমার মনে আছে, ওই পাখি ঘাস খায় গরু উড়ে যায়, তারপরের লাইন কি?
ওই তো ওই পর্যন্তই থাক।
আকাশ ভাই বলেন, আপনি আমাদের অনেক পছন্দের ভাই,
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে পাকিস্তানি পড়াটা শুনবে নাকি?
একটা শোনান। হ্যাঁ, পাকিস্তানি পড়াশোনা।
এই দেশে দেশে পড়ে সারা বুক টান করে দাঁড়া কে কে তোরা যাবি বল, খোকা খোকি আগে চল, সাত তারা পতাকা আয় সবে ছুটে আয়, মাটি কাঁপে থর থর, নাই কোনো ভয় ডর, খোকা খোকি লড়বে বাংলাদেশ ঘুরবে।
বাহ আকাশ ভাই, এই যে ছেলেরা যে খেলাধুলা করতেছে, আগে তো খেলাধুলা আপনারাও করছেন, বিভিন্ন জায়গায় খেলাধুলা হয়েছে, আপনারাও গেছেন। এখন এই যে এই জেনারেশন তো খেলাধুলা করেই না, একটা খেলা আরম্ভ করলো, এটা কি কেমন লাগতেছে আপনার?
খুব ভালো, খুব ভালো, thank you very much.
আরে বেটারা, আপনারা কি জিতছেন? আপনারা কি চ্যাম্পিয়ন হয়েছেন? আপনারা কি সবার সাথে জিতছেন?